শ্রমিক ভাই বোনেরা, বাংলাদেশ সংযুক্ত গার্মেন্টস শ্রমিক ফেডারেশন মহান মে দিবসের শুরুতেই আজকে মহান মে দিবসের তাৎপর্য এবং বিভিন্ন বিষয় নিয়ে শ্রমিকদের দাবি দাওয়া আদায়ের লক্ষ্যে এই শ্রমজীবী মানুষদের পক্ষে যে সংগঠনটি দীর্ঘদিন যাবৎ বহু বছর যাবৎ কাজ করে আসছে, তার ধারাবাহিকতায় আজকে মে দিবসের আগে দিনের সন্ধ্যায়
দুনিয়ার মজদুর
শ্রমিকদের নিয়ে মে দিবসের সার্থকতা এবং মে দিবস কেন হয়েছিল, শ্রমিকদের কি অধিকার নিয়ে কেন তারা সেদিন প্রাণ দিয়েছিল, সেই লক্ষ্যে এই সারা বিশ্বে
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি শ্রম ভবনের সামনে বিশেষ করে মহান মে দিবসকে সামনে রেখে বাংলাদেশ সংযুক্ত গার্মেন্টস শ্রমিক ফেডারেশন তারা রাজধানী ঢাকার রাজপথ দিয়ে
আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে উদযাপিত হয়। সেই দিবসটি বাংলাদেশ সংযুক্ত শ্রমিক ফেডারেশন
মিছিলে মিছিলে তারা রাজপথ প্রকম্পিত করেছে। তারপরে তারা আমরা দেখতে পাচ্ছি শ্রম ভবনের সামনে এসে তারা ব্যানার নিয়ে দাঁড়িয়েছে এবং তারা বক্তব্য দিচ্ছে।
করল এবং একটি রাজধানী ঢাকার প্রধান প্রধান সড়কগুলি একটি র্যালির মাধ্যমে প্রদক্ষিণ করে শ্রম ভবনের সামনে তারা তাদের কিছু মূল্যবান কথা মে দিবসের কথা বলবেন।
এই মহান মে দিবসকে সামনে রেখে তারা তাদের অভিযোগ, দাবি এবং তাদের যে বক্তব্য এইভাবে তারা দিচ্ছেন ধারাবাহিকভাবে।
এই মুহূর্তে কথা বলবেন
আমরা দেখতে পাচ্ছি মূলত আজকে রাজধানী ঢাকা মিছিলে মিছিলে প্রকম্পিত করছে, বিশেষ করে বাংলাদেশ সংযুক্ত গার্মেন্টস শ্রমিক ফেডারেশন।
বাংলাদেশের একজন রাজপথের লড়াকু সৈনিক, রাজনৈতিক নেতা, বর্তমান ব্যক্তি এবং আগামী দিনের আমাদের শ্রমজীবী মানুষদের জন্য অনেক কিছু করার তার মাধ্যমে রয়েছে।
এবং আমরা দেখতে পাচ্ছি তারা বাংলাদেশ শ্রম ভবনের সামনে তারা বক্তব্য দিচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি।
সেই ব্যক্তি আব্বাস আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের শ্রমজীবী মানুষদের জন্য এবং সারা দেশের শ্রমিকদের জন্য। তিনি সংক্ষিপ্ত আকারে দু একটি কথা বলবেন, তাকে কথা বলার জন্য, মে দিবসের কথা বলার জন্য।